এখন পরীক্ষার প্রেশার নাই, সো এই টাইমটাই হচ্ছে উত্তম সময়, যেই সময় তুমি তোমার বেস্ট ইফোর্টটা দিয়ে তোমার যত ধরনের ল্যাগিংস আছে, যত ধরনের তোমার প্রবলেম আছে, এসব কিছু তুমি কভার করতে পারবা। জাস্ট আগামী 1 থেকে 1.5 মাস তোমার কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখা উচিত এবং তোমার কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত টেস্টের জন্য, আমি তোমাদের ওই জিনিসগুলো আজকে বলবো। SSC 26 ব্যাচ, তোমাদের কিন্তু অলরেডি প্রি টেস্ট পরীক্ষা শেষ, রাইট? সো সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, তাই না? সো প্রি টেস্ট পরীক্ষা ছিল বিধায় এতদিন তোমাদের জন্য কোনো ধরনের ভিডিও টিডিও করা হয় নাই। সো যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, সো টেস্ট পরীক্ষার জন্য নেক্সট 1.5 থেকে 2 মাস তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিবা, ওই সব বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। সো প্রথম কথা হচ্ছে, তুমি টেস্ট পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা নিবা তার প্রথম শর্ত হচ্ছে তুমি প্রি টেস্ট পরীক্ষার আগে নিজেকে যে কমিটমেন্টটা করেছিলে ওই কমিটমেন্টটা রক্ষা করতে হবে। তুমি মনে করে দেখো, প্রি টেস্ট পরীক্ষার আগে কিন্তু তোমাদের অনেকেরই সিলেবাস ওইভাবে শেষ হয় নাই বা তোমরা ভালো করে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে পারো নাই, তাই না? এবং নিজেকে কমিটমেন্ট করছিলা যে প্রি টেস্ট পরীক্ষাটা জাস্ট কোনো রকমে পাশ করি বা কোনো রকমে পরীক্ষাটা দিই, এরপরে টেস্টের জন্য ফাটায় পড়াশোনা করব। সো তোমাদের যাদের প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে অলরেডি, তোমরা এখন হয়তো অনেকেই চিন্তা করতেছো, আরে 2 থেকে 2.5 মাস পরে প্রি টেস্ট পরীক্ষা, সো এখন তো এত প্রেশার নাই, পরীক্ষার কোনো চাপ নাই, তো এখন একটু রিল্যাক্স করি। এই জিনিসটা করা যাবে না। তোমার যেহেতু এখন পরীক্ষার প্রেশার নাই, সো এই টাইমটাই হচ্ছে উত্তম সময়, যেই সময় তুমি তোমার বেস্ট ইফোর্টটা দিয়ে তোমার যত ধরনের ল্যাগিংস আছে, যত ধরনের তোমার প্রবলেম আছে, এসব কিছু তুমি কভার করতে পারবা। যখন পরীক্ষা কাছায় যাবে তখন কিন্তু তোমার আবার রিভিশন দিতে হবে, যেই পড়াগুলো তুমি আগে থেকে পড়ছিলা সেই পড়াগুলো পড়তে হবে। কিন্তু এখন সময় নতুন জিনিসগুলো পড়ে ফেলা, যেগুলো তোমার বাকি আছে, যেই চ্যাপ্টারগুলো তুমি শেষ করো নাই। সো এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারি? এবার আসো, যেহেতু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা 2 থেকে 2.5 মাস বাকি আছে, সো আগামী 1 থেকে 1.5 মাস, জাস্ট আগামী 1 থেকে 1.5 মাস তোমার কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখা উচিত এবং তোমার কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত টেস্টের জন্য, আমি তোমাদের ওই জিনিসগুলো আজকে বলবো। সো ফার্স্ট কথায় আসো যে ধরো তোমার অনেকগুলো চ্যাপ্টার আছে না, অনেকগুলো চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো তুমি হয়তো স্কিপ করছো অথবা যেগুলো তুমি ভালো করে পারো না, মানে তোমার আয়ত্তে নাই, তোমার কনফিডেন্স পাচ্ছ না। ওই চ্যাপ্টারগুলোর মধ্যে যদি আমি কিছু চ্যাপ্টার তোমাদের একটু এখানে বলি, যেমন সাধারণ গণিত বা জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথের দেখবা বীজগাণিতিক পার্ট, বীজগাণিতিক পার্টের চ্যাপ্টার 2 ফাংশন, চ্যাপ্টার 3 বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারগুলো তোমরা অনেকেই খুব ভালো করে পড়ছো। কিন্তু বীজগাণিতিক পার্টের চ্যাপ্টার 11 অনুপাত এবং সমানুপাত, এই চ্যাপ্টারটা অনেকেই ভালো করে পড়ো নাই অথবা পড়ার সুযোগ পাও নাই, অথবা প্রি টেস্টের জন্য যখন প্রিপারেশন নিছো তখন এই চ্যাপ্টারটা তুমি স্কিপ করে গেছো, রাইট? সো তোমার এখন উচিত এই চ্যাপ্টারটা খুব দ্রুত শেষ করে ফেলা। দেন সেকেন্ড হচ্ছে জ্যামিতিক পার্ট। জ্যামিতিক পার্টে ম্যাক্সিমাম তোমরা সম্পাদ্য দিতে বেশি আগ্রহী, কারণ উপপাদ্য মুখস্থ করতে হয়, কিংবা উপপাদ্য অনেক সময় তুমি প্রমাণটা ভুলে যাও, সম্পাদ্য তো জাস্ট চিত্র আঁকা লাগে, রাইট? সো তোমরা সম্পাদ্য কিন্তু মোটামুটি হয়তো অনেকেই করছো, বাট উপপাদ্যটা তুমি স্কিপ করে গেছো। সো তোমার অবশ্যই উচিত চ্যাপ্টার 8টা খুব ভালো মতো পড়ে ফেলা। এখন চ্যাপ্টার 8, তোমরা অনেকে আমাকে বলছো যে চ্যাপ্টার 8-এর উপর একটা ওয়ান শট ক্লাস দেওয়ার জন্য। শোনো, তোমাদের চ্যাপ্টার 8-এর উপর আমি একটা ওয়ান শট ক্লাস রেডি করবো ইনশাআল্লাহ খুব দ্রুত এটা। এবং তোমাদের চ্যাপ্টার 8-এর উপর আমি এই যে 30 তারিখের মধ্যে হচ্ছে একটা শিওর শর্ট সিকিউ, অর্থাৎ যত ধরনের সিকিউ এই চ্যাপ্টার 8 থেকে আসতে পারে সেগুলো সব কিছু সুন্দর করে গুছাই দিব। আর আরেকটা ভিডিও আসবে চ্যাপ্টার 8-এর উপর এমসিকিউ, যেখানে চ্যাপ্টার 8-এর যা কিছু আছে তুমি সব কিছু পেয়ে যাবে। সো জাস্ট ওইটার জন্য একটু ওয়েট করো। চ্যাপ্টার 8 আমি তোমাকে যা পড়াবো তুমি ওইটুকু পড়লেই এনাফ, ঠিক আছে? তোমার আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? দেন তোমাদের আরেকটা পার্ট হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। তোমরা অনেকেই পরিমিতি হয়তো বা পারো, কিন্তু ত্রিকোণমিতিতে গিয়ে তোমাদের সমস্যা হয়ে যায় যে তোমরা প্রমাণটা কই থেকে শুরু করবা আর কোথায় গিয়ে শেষ করবা তুমি আসলে জানো না। আল্লাহর ওয়াস্তে তুমি সাইন করে ভাঙাই দেওয়া শুরু করো, তারপরে মিললে মিললো, না মিলে নাই, রাইট? সো তোমাকে ত্রিকোণমিতি অবশ্যই টাইপ ওয়াইজ শিখতে হবে, যেটা তোমরা অনেকেই করো না। তোমরা জাস্ট র্যান্ডমলি ম্যাথ সলভ করে যাও, যখন সৃজনশীল আসে তখন আর পারো না, তাই না? সো তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টার 9 এটাও তোমাদের ভালো করে শিখে ফেলতে হবে। তাহলে জেনারেল ম্যাথে এই তিনটা চ্যাপ্টার তোমাকে সবার প্রথমে শেষ করতে হবে, কারণ আমি জানি যে তোমরা অনেকেই মানে সব মোটামুটি সবাই পরিসংখ্যান ভালো করে পারো, ফাংশন ভালো করে পারো, বীজগাণিতিক রাশি মোটামুটি ভালো করে পারো, বাট হয়তো এমসিকিউর যে ক্যালকুলেটর হ্যাক্স বা শর্ট ট্রিক এগুলোতে তোমাদের সমস্যা হইতে পারে। ওই রিলেটেড ভিডিও ইনশাল্লাহ আসবে, কোনো টেনশন নাই। আর চ্যাপ্টার 7ও মোটামুটি অনেকে ভালো করে পারো, চ্যাপ্টার 9-এ গিয়ে তোমাদের সমস্যা হয়, চ্যাপ্টার 11-এ সমস্যা হয়, আর তোমাদের চ্যাপ্টার 8-এ গিয়ে সমস্যা হয়, আর 17 অধ্যায় তো বললামই, আর লাস্ট হচ্ছে পরিমিতি, পরিমিতি অনেকে ভালো করে পারো। সো এই চ্যাপ্টারগুলো তুমি আগে শেষ করবা। এরপর আসো হায়ার ম্যাথ। হায়ার ম্যাথ এই নামটা শুনলেই তোমাদের মনে হয়ে যায় বীজগাণিতিক পার্টের চ্যাপ্টার 9, অর্থাৎ সূচক এবং লগ। সূচক এবং লগে অনেকেরই সমস্যা, ম্যাক্সিমামেরই সমস্যা, তোমাদের এই চ্যাপ্টারের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে না, কিংবা প্রশ্নে সৃজনশীল দিলে তোমরা ধরতে পারো না যে কীভাবে ম্যাথটা করতে হবে, রাইট? সো তোমাদের চ্যাপ্টার 9-এ হচ্ছে সমস্যা। তোমার প্রথম কাজ হচ্ছে চ্যাপ্টার 9টা খুব ভালো করে শেষ করে ফেলা, ঠিক আছে? দেন বীজগাণিতিক পার্টের আরেকটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 2। তুমি যতই পড়ো মনে হয় তুমি পারো না, কারণ কি? কারণ এখানে উৎপাদকের একটু ঝামেলা আছে, চক্রক্রমিক উৎপাদকগুলো তোমার বুঝতে অসুবিধা হয়, আর তোমাদের যেগুলো হচ্ছে কি জানি বলে আংশিক ভগ্নাংশ, এই টপিকগুলো তুমি যতই পড়ো মনে হয় তোমার আরও প্র্যাকটিস করা দরকার, তাই না? তাহলে আমাদের এই চ্যাপ্টারের উপর কি করতে হবে, একটু জোর দিতে হবে স্পেসিফিক টপিকগুলোর উপর। বারবার সব কিছু পড়া দরকার নাই, জাস্ট স্পেসিফিক টপিক যে আমাদের ভাইয়া চক্রক্রমিক উৎপাদক এটাতে সমস্যা হয়, আর তোমাদের আংশিক ভগ্নাংশ যেগুলো অপকৃত ভগ্নাংশ এগুলোতে একটু সমস্যা হয়, রাইট? সো এই টপিকগুলোর উপর একটু জোর দিবা, ঠিক আছে? অ্যান্ড তোমাদের জ্যামিতিক পার্ট, যেটা জ্যামিতিক পার্টে ভেক্টর চ্যাপ্টার অনেকেরই সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল। তো আমি তোমাদের ভেক্টর চ্যাপ্টারে কিন্তু একটা ওয়ান শট ক্লাস অলরেডি তোমাদের খুব সুন্দর করে গুছাই দিছি। জাস্ট ওইটা দেখলে তুমি 100% শিওর তুমি এখানে 10 মার্কস পেয়ে যাবে, একদম 10-এ 10, কোনো ঝামেলা নেই এখানে, ওকে? আর জ্যামিতিক পার্ট আরেকটা চ্যাপ্টার চ্যাপ্টার 11। তো চ্যাপ্টার 11 তোমরা সবাই পড়ো, কিন্তু দেখা যায় কি মানে একটু ঘুরাই ম্যাথ দিলে তোমরা পারো না। তার কারণ হচ্ছে ঘুরাই ম্যাথ দেওয়া যায় এই চ্যাপ্টার থেকে, কারণ এই চ্যাপ্টারটা ইন্টারের চ্যাপ্টারের সাথে রিলেটেড। সো যদি একটু ইন্টারের সাথে কানেকশন করে একটু ঘুরাই পেঁচায় দেয় তাইলে আমাদের ঝামেলা হয়ে যায়। সো আমাদের এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়তে হবে, বুঝছো? আর সম্ভাবনা আমরা সবাই পারি, কিন্তু ত্রিকোণমিতি যেটা 8.3, এই 8.3-র আমাদের কিছু বেসিকের সমস্যা থাকে, ওই বেসিকের সমস্যার কারণে তোমরা এটা পারো না। তো আমি দ্রুত এই টপিকটার উপরও একদম শর্টে, যত শর্ট করে একটা ভিডিও তৈরি করা যায় যেন তোমাদের এই কনসেপ্টগুলো একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে, আমি দিয়ে দিব। ওকে, আচ্ছা, তাহলে এই চ্যাপ্টারগুলো তোমাকে খুব দ্রুত শেষ করে ফেলতে হবে। দেন তোমাদের ধরো ফিজিক্সের তোমাদের যেই প্রিটেস্ট পরীক্ষা ছিল অনেকেরই হয়তো বা প্রথম যেই 5টা চ্যাপ্টার ছিল ওইগুলো তোমাদের হয়তো সিলেবাসে ছিল, বাট লাস্টে এগুলো সিলেবাস হয়তো ছিল না। তো তোমাদের সিলেবাস শেষ করাটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা ফিজিক্সের যেই প্রতিফলন, আলোর প্রতিফলন চ্যাপ্টারটা, প্রতিফলন, এটা একটু দ্রুত শেষ করে ফেলো। আর তোমাদের স্থির তড়িৎ, রাইট, তোমাদের হচ্ছে আলোর প্রতিফলন এবং স্থির তড়িৎ, এই দুইটা চ্যাপ্টার হচ্ছে সবার লাস্টের দিকে আছে। সো এই দুটো চ্যাপ্টার তোমরা যারা পড়ো নাই তারা দ্রুত এই দুটো চ্যাপ্টার পড়ে সিলেবাসটা শেষ করো। আর তোমাদের লাস্ট হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে তোমাদের ঝামেলাগুলো কোন জায়গায়? তোমাদের ঝামেলা হচ্ছে তোমাদের জৈব যৌগ, মানে চ্যাপ্টার 11-এ। চ্যাপ্টার 11 তোমাদের অনেকেরই সমস্যা আছে। সো চ্যাপ্টার 11টা একটু ভালো করে পড়ো, কনসেপ্টগুলো আরেকটু ক্লিয়ার করো, এটা পড়বা। আর তোমাদের রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের বিক্রিয়ার যে কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্টগুলো তোমাকে একটু ভালো করে আয়ত্তে রাখতে হবে, মুখস্থ না করে, মুখস্থ করা যাবে না। তো এই টপিকগুলোর উপর তুমি একটু জোর দাও। তো তোমার উচিত এখন এই মুহূর্তে টেস্ট পরীক্ষার আগে মিনিমাম 15 থেকে 20 দিন আগে তুমি যেন তোমার এই চ্যাপ্টারগুলো মোটামুটি শেষ করে ফেলতে পারো। তোমার যদি এখন এই চ্যাপ্টারগুলোর কোনো কোনো চ্যাপ্টার খুব ভালো পড়া থাকে, তুমি একটা সুন্দর করে একটা ক্রস দিয়ে দিবা, সুন্দর করে একটা ক্রস দিবা। ধরো তোমার এই চ্যাপ্টারগুলো পড়া আছে, ধরো এই চ্যাপ্টারগুলো তোমাদের পড়া আছে, তাহলে ক্রস দিবা। ক্রস দিয়ে বাকি যেই চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে ওই চ্যাপ্টারগুলো আগে শেষ করো। আগে শেষ করার পর দেন তুমি দেখবা টেস্ট পরীক্ষার আগে একটা কনফিডেন্স পেয়ে যাবা। কারণ ভাই তোমার সাধারণ গণিতের পরিসংখ্যান চ্যাপ্টার, চ্যাপ্টার 2, 3 এগুলো দেখবা পরীক্ষার আগের দিনই তুমি পড়লে পারবা, যা সূত্র দেখে পরীক্ষা হলে যাবা, রাইট? এইখানে আছে তোমার সম্ভাবনা, দেন তোমার হচ্ছে ভেক্টর, তো আমি ওয়ান শট ক্লাস দিছি যেটা তুমি দেখলে একদম ফুললি পেরে যাবা, কোনো ঝামেলা নাই। দেন চ্যাপ্টার 7 অসীম ধারা, চ্যাপ্টার 10 দ্বিপদী বিচ্ছেদ, এগুলো সব কিন্তু ক্লাস আছে, তো তুমি ইজিলি দেখে যেতে পারবা। ওকে, সো এর পাশাপাশি তোমার আরেকটা কাজ করতে হবে, এখন যেহেতু সময় আছে তোমার উচিত এই টাইমটাতে এমসিকিউ ট্রিকগুলো জেনে ফেলা, এমসিকিউ ট্রিকগুলো জেনে একটু এমসিকিউ প্র্যাকটিস করা, কারণ পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু ওইরকমভাবে প্র্যাকটিস করা হয় না, রাইট? অ্যাটলিস্ট তুমি এমসিকিউর ভিডিওগুলো দেখো, তুমি যে ওয়ান শট যে এমসিকিউর ভিডিওগুলো তোমাদের জন্য দেওয়া হয়েছে জাস্ট ওই ভিডিওগুলো দেখো, তাইলেও তোমার দেখবা মোটামুটি তোমার এই টপিকগুলো রিলেটেড যে এমসিকিউগুলো আছে এগুলোর উপর তোমার একটা দক্ষতা চলে আসবে, বুঝছো? সো নেক্সট 1 থেকে 1.5 মাস তোমার সবগুলা সাবজেক্টের যেই চ্যাপ্টারগুলো বাকি আছে এবং যেই চ্যাপ্টারগুলো তুমি ভয় পাও, ভয়ে তুমি ধরতে চাও না, ওইগুলাকে সময় দাও, দেখবা তুমি টেস্ট পরীক্ষাতে একটা ফুল কনফিডেন্স সহকারে পরীক্ষা দিতে পারবা। ওকে, সো এখন থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য রেগুলার কন্টেন্ট আসবে। আমি ট্রাই করব তোমাদের রেগুলার যেভাবেই হোক তোমাদের বিভিন্ন ধরনের মানে এমন কিছু দেওয়ার জন্য যেগুলো তোমার অনেক উপকারে আসে। তার পাশাপাশি তো কন্টেন্ট তো থাকবেই। তোমাদের আমি একটা পোস্ট করছিলাম যে কি জানি তোমাদের কোন কোন কন্টেন্টগুলো লাগবে, তো মোটামুটি দেখলাম যে তোমাদের বৃত্ত, ত্রিকোণমিতি, দেন মানে বেশ কিছু চ্যাপ্টারের উপর তোমাদের সমস্যা আছে, দেন চ্যাপ্টার 9 লগের চ্যাপ্টারগুলো, তো এই সবগুলা টপিকের উপর আমি ছোট ছোট করে ভিডিও দিব যেন তোমার জিনিসগুলো বুঝতে, জিনিসগুলো ক্যাপচার করতে যেন ইজি হয়।
ঠিক আছে? আর তোমাদের এসএস, আমাদের যে এসএস ফিউচার স্কুলে তোমাদের জন্য যে sure short CQ, sure short MCQ যেগুলো ভিডিওগুলো আসতেছে, এগুলো তো একদম মনে করো যে আমরা ফাটাই দিচ্ছি। তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখেও তোমাদের সিকিউ এমসিকিউ প্রিপারেশন একদম পারফেক্টলি নিতে পারো, ঠিক আছে? সো আর লাস্টলি হচ্ছে তোমরা যদি মানে আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাও, মানে আমাদের এফআরবিতে জয়েন করতে চাও, তাহলে এফআরবিতে এখন জয়েন করার সুযোগ আছে। তোমরা যারা এখনো ভর্তি হও না এফআরবিতে, সো এফআরবিতে তো আমরা লাইভে একদম তোমাদের প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে সব শেষ করাবো, রাইট? সো এফআরবিতেও যদি তোমরা জয়েন করতে চাও তাহলে তোমরা এফআরবিতে এখন তো আর মানে ডিসকাউন্ট সিস্টেমটা নাই, কিন্তু তুমি চাইলে কুপন কোড ইউজ করেও এফআরবিতে জয়েন করতে পারো। সো কুপন কোড হচ্ছে, ধরো তুমি যদি এই কুপন কোডটা ইউজ করো FAHIM Fahim 400, so এই কুপন কোড ইউজ করেও তুমি এখন এফআরবিতে জয়েন করতে পারবা, যেখানে তুমি মোটামুটি 400 টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। আর যারা হচ্ছে তোমার অলরেডি ভর্তি হয়ে গেছো তারা তো ক্লাস শুরুই করে দিছো, ক্লিয়ার? আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের ইনফরমেশন। ইনশাল্লাহ এর পরের দিন থেকে তোমাদের রেগুলার কন্টেন্ট যাবে, সাথে থাইকো। আশা করি তোমাদের যত ধরনের বেসিকের সমস্যা আছে সব সমস্যা কভার করতে পারবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।